আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুবকে এই আয়াতে আল্লাহ আমাদের একটি অসাধারণ সত্য স্মরণ করিয়ে দেন। জীবনে অনেক কিছু থাকলেও হৃদয় যেন কিছু একটা অপূর্ণ থেকে যায়। আমরা হয়তো টাকা পয়সা, আরামায়েশ বা বাহ্যিক সুখের মধ্যে থেকেও অস্থিরতা ও একাকিত্বে ভুগি। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। অর্থাৎ শান্তি কোনো বস্তুতে নয়, শান্তি কোনো মানুষের কাছে নয়, শান্তি সেই সত্তার কাছেই যিনি আমাদের অন্তর সৃষ্টি করেছেন, আল্লাহ। তাই যখন মনে হবে মনটা ভেঙে যাচ্ছে, দুশ্চিন্তায় হারিয়ে যাচ্ছি, জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছি, তখনই ফিরে আসুন আল্লাহর স্মরণে, কারণ জিকিরই অন্তরের আসল শান্তি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ইসলামিক এই গল্পটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এমন আরও ইসলামিক গল্প ও হাদিস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুবকে এই আয়াতে আল্লাহ আমাদের একটি অসাধারণ সত্য স্মরণ করিয়ে দেন। জীবনে অনেক কিছু থাকলেও হৃদয় যেন কিছু একটা অপূর্ণ থেকে যায়। আমরা হয়তো টাকা পয়সা, আরামায়েশ বা বাহ্যিক সুখের মধ্যে থেকেও অস্থিরতা ও একাকিত্বে ভুগি। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। অর্থাৎ শান্তি কোনো বস্তুতে নয়, শান্তি কোনো মানুষের কাছে নয়, শান্তি সেই সত্তার কাছেই যিনি আমাদের অন্তর সৃষ্টি করেছেন, আল্লাহ। তাই যখন মনে হবে মনটা ভেঙে যাচ্ছে, দুশ্চিন্তায় হারিয়ে যাচ্ছি, জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছি, তখনই ফিরে আসুন আল্লাহর স্মরণে, কারণ জিকিরই অন্তরের আসল শান্তি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ইসলামিক এই গল্পটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এমন আরও ইসলামিক গল্প ও হাদিস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।